হ্যাঁ, হিন্দু মুসলিম ছাড়া বিজেপিতে কিছুই নেই। ডবল ইঞ্জিন সরকার চলছে ঠিকই, কিন্তু অরিজিনাল যদি ব্যালট পেপারে ভোট হয়।
প্রতিদ্বন্দ্বী হিসাবে আপনি কাকে দেখছেন?
আমার হেমন্ত বিশ্ব শর্মা,
আচ্ছা।
মাননীয় হেমন্ত বিশ্ব শর্মা,
হুম হুম।
উনি ছাড়া রাজনীতির সামনে আমি কেউ আমার সামনে দাঁড়াবে আমি ভাবতে পারি না। আমি গ্যারেন্টি দিচ্ছি, কেউ যদি কোনো করাপশন আমার বার করতে পারে আমি বিধায়ক হওয়ার পরে। আজকে যারা মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছেন ওরা তো স্বার্থের জন্য ঘুরছেন। অনেক নেতারা বলেন আমার কোনো জনসংযোগ নেই, ভোটের বাক্স করলে জনসংযোগ আছে কিনা ওনারা দেখতে পারবে। কোনো কয়লার গাড়ি, পাথরের গাড়ি জীবনে কোনো পয়সাতে যাই নাই, ধান্দাতে যাই নাই, সুপারি গাড়িতে কোনো প্রমাণ নেই। কেউ যদি দিতে পারে আমি নমিনেশনই চাইব না। সব বিজেপি কি হিন্দু ভোটের কন্ট্রাক্ট নিয়ে নিয়েছে, এগ্রিমেন্ট সাইন করে নিয়েছে যে হিন্দুরা বিজেপিকেই ভোট দেবে? এই বিজেপি অফিস থেকে হারানো হয়েছে। ওরা ওদের ছেলেমেয়ের মাথায়, জানি না ওনারা আছেন কিনা বেঁচে, ছেলেমেয়ের মাথায় হাত ছুঁয়ে বলতে পারবেন না অনুপ দত্তকে পয়সা দিয়ে তারপর অনুপ দত্ত এখান থেকে একদম সিন আউট হয়ে গেছে আমার বাবার এগেনস্টে। আমার ক্ষেত্রে সেটা আমি এইখানে চালানি না লোকাল, এটা Katigora জনগণ ঠিক করবেন।
নমস্কার, আমি পৃথ্বীরাজ চক্রবর্তী, বাতায়ন ডিজিটালে স্বাগত জানাই। বাতায়ন ডিজিটালের Nirbheek Songlap ধারাবাহিকতায় আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন Kumarjit Deb। সাধারণত মান্না দেব বলেই ওনাকে সবাই চিনেন এবং বর্তমান উনি জেলা কংগ্রেসের একজন কার্যকর্তা। আমরা আজ ওনার সাথে কথা বলবো। যেহেতু আমরা দেখতে পাচ্ছি কাটিগড়া বিধানসভায় আজকাল ওনাকে দেখা যাচ্ছে, তো এই বিষয়ে আমরা কথা বলবো, ওনার কি উদ্দেশ্য রয়েছে এবং 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন, এই বিধানসভা নির্বাচন নিয়ে ওনার কি পরিকল্পনা রয়েছে এবং যেহেতু বলেছি যে আজকাল ওনাকে খুব বেশি দৌড়ঝাঁপে দেখা যাচ্ছে কাটিগড়া বিধানসভায়, নিশ্চয় একটা কারণ থাকবে, সেই প্রসঙ্গে আমরা কথা বলছি। এবার কুমারজিৎ দেব মহাশয় আমাদের সঙ্গে রয়েছেন এবং আমাদের এই বাতায়ন ডিজিটালে আপনাকে প্রথমত স্বাগত জানাই। কুমারজিৎ বাবু, যেহেতু আমরা প্রথমে বলেছি যে আপনাকে আজকাল কাটিগড়ায় খুব বেশি দৌড়ঝাঁপে দেখা যাচ্ছে, বিধানসভার নির্বাচন আসন্ন এবং বর্তমান আপনি জেলা কংগ্রেসের সাধারণ কার্যকর্তা, কিন্তু বর্তমান আপনি যে কংগ্রেসে, এখানে যদি বলা হয় বা যেটা সাধারণ মানুষের মনে যেটা প্রশ্ন বর্তমানে চলছে বা বিচ্ছে প্রশ্ন হচ্ছে যে আপনার বাবা প্রয়াত কালীরঞ্জন দেব বিজেপি টিকেটে কাটিগড়ায় লাগাতার তিনবার জয়ী হয়েছেন, যেটাকে হ্যাট্রিক বলা হয়।
আপনিও বিজেপির সক্রিয় সদস্য ছিলেন। নরেন্দ্র মোদী এবং হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে দেশ এবং অসম যেখানে উন্নতির চূড়ায়, সেখানে আপনার বিজেপি ছাড়ার কারণ কি? যেহেতু আপনি অতীতে আমরা দেখেছি বিজেপিতেও ছিলেন সক্রিয়ভাবে।
হ্যালো, নমস্কার। আমার কাটিগড়ার বা সমগ্র বরাকবাসীর সকলকে, আমার বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে আদর জানিয়ে নমস্কার দিয়ে আমি Kumarjit Deb ওরফে মান্না সবাইকে নমস্কার দিয়ে আজকে দু তিনটা কথা ওনার জবাব দেব। প্রথমত বলতে চাই, আমার বাবা পুরানা বিজেপি এবং কাটিগড়াতে তিনবার উনি হ্যাটট্রিক করেছেন, এখন পর্যন্ত কেউ পারেননি। কিন্তু সেটা হলো আমাদের বাবার সময় বিজেপিটা অরিজিনাল পবিত্র, এটা অন্য মানে বিজেপি অটল বিহারীর বিজেপি, এটা মহাপবিত্র কি মানে মহাপবিত্র বিজেপি, এইটা সম্বন্ধে কোনো সন্দেহ নেই। কিন্তু এখন আর সেই বিজেপি নেই, সেই রকম আদর্শ নেতাও নেই, এখন শুধু সিন্ডিকেট আর সিন্ডিকেট এইসব। এখন বিজেপিতে গিয়ে কোনো সম্মানও পাওয়া যায় না। পুরানা বিজেপি, আমিও পুরানা বিজেপির মধ্যে পড়ি, কোনো সম্মানও পাইনি। বরং বাংলাদেশ থেকে এসে যারা দুদিন আগে বাংলাদেশি ছাপ রয়েছে, ওরাই বিজেপি প্রতাপ ছড়াচ্ছে, দালাল কিছু লোক, ওরা বিজেপিকে হর্তাকর্তা বিধাতা হয়ে গেছে। তার জন্য আমি বিজেপি ছেড়ে দেখলাম না, কংগ্রেসই একমাত্র যেভাবে চলছে জাতীয়তাবাদ, হ্যাঁ, হিন্দু মুসলিম ছাড়া বিজেপিতে কিছুই নেই আর সিন্ডিকেট। তার জন্য দেখলাম না, কাটিগড়ার একদম অন্তরের মানে মাটির সঙ্গেই আমরা জড়িত, ঘরে ঘরে জড়িত, যে কাটিগড়ার মানুষ খুব অন্তত মানে সরল সহজ মানুষ, ওদেরকে যদি একটু সুষ্ঠুভাবে পরিচালিত করা যায়, একদম অনেক বেকার ছেলেরা, ওদেরকে যদি আগে নিয়ে যেতে হয় তাহলে কংগ্রেসই একমাত্র পারবে। তার জন্য দেখলাম কংগ্রেসের সুযোগ আছে যে যে কোনো কিছু করতে গেলে একটা লাইসেন্সের দরকার হয়, হ্যাঁ, সেই লাইসেন্সটা যদি আমি পাই তাহলে যেমন একটা গাড়ির কাগজ ছাড়া গাড়ি চলে না, যেখানে খুশি ধরে নিবে, সেই জন্য একটা কাগজ লাগে একদম লড়তে। আর আমরা, আমার বাবারও কোনো রেকর্ড নেই, চ্যালেঞ্জ দিয়ে বলবো যে পাবলিক থেকে কোনো ঠকানোর, আর আমার জীবনে এসব প্রশ্নই উঠবে না। তার জন্য যদি কংগ্রেস আমাকে মনোনীত করে তাহলে আমার জিত নিশ্চিন্ত। কারণ কাটিগড়া আমি ঘরে ঘরে, খেলার মাঠ থেকে সবার ঘরে ঘরে আমি ডেইলি যাচ্ছি এবং ভীষণ ভালো সাড়া পেয়েছি। ওদেরই রিকোয়েস্টে আমি কংগ্রেসে গিয়েছি। আর সবাই তো দেখতে পাচ্ছেন এখানে, যেমন গেমন ব্রিজ দেখুন, অনেক নতুন নতুন মন্ত্রীরা নেতারা এসে নারিকেল ফাটিয়ে ব্রিজটা ওপেনিং করেছেন। কিন্তু এটা সমগ্র বরাক, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম লাইফ লাইন, যে কোনো সময় এটা যে কোনো কিছু হতে পারে। এইটার প্রতি কারো দৃষ্টি আকর্ষণ নেই, শুধু কমিশন আর সিন্ডিকেট। আপনারা ভালো করে জানেন একটা বেকার ছেলেরা বা কন্ট্রাক্টর ভাই আমাদের যে একটা কাজ নিতে কি হয়, কি করা যায়, কত টাকার কাজ করা হয়, তারপর কীরকম কাকে কত দিতে হয়, বাইরের থেকে মানে কাটিগড়ায় কোনো নেতা নেই, হ্যাঁ, নেতা ইম্পোর্ট করা হচ্ছে। ইম্পোর্ট করার জন্য দেখলাম কংগ্রেস থেকে নেতা যাচ্ছে বিজেপিতে, তার জন্য আমি চলে গেলাম কংগ্রেসে। এটাই আমার মেইন মুদ্রা। এখন বাকি কাটিগড়ার জনগণের উপর সুষ্ঠু এবং সুন্দরভাবে স্বচ্ছ একদম অনেস্টিভাবে যদি সততা নিয়ে কেউ ওনারা দেখুন যে কে চালাতে পারবে কাটিগড়া আগামীতে বিধানসভাতে, জনগণই রায় দিবেন। সেই আশীর্বাদ নিয়ে আমি কংগ্রেসে জয়েন করেছি। যদি আমাকে পার্টি আমাকে মনোনয়ন দেয় তাহলে আমার জিত নিশ্চিন্ত। কারণ আমরা কোনো এখানে বিজনেস নাই, কিছু নেই, ফুল টাইম কাটিগড়ার সবার জন্য ঘরে ঘরে আমি দেব। কারণ এখন আমার পরিবারের উপর কারো উপর কোনো দায়িত্ব নেই। আমি এখন একদম সব মানে আমার সব দায়িত্ব ভগবান দিলে শেষ, আমার ভগবানের সব শেষ করে দিয়েছেন। তখন শুধু যদি সুযোগ পাই বাবার মতো কাটিগড়ার লোকের জন্য আমার বাকি জীবনটা আমি দিয়ে দেবো।
অবশ্যই <clears throat> একটা কথা আপনি বলেছেন যেখানে কাটিগড়াতে হায়ারিং করে আনা হচ্ছে, মানে আসলে কোন দিক দিয়ে আপনি বলছেন যে হায়ারিং শব্দ, কাটিগড়ায় কি সেই যোগ্য প্রার্থী নেই আপনার কি মনে হয়?
নেই নিশ্চয়, তার জন্য তো বাইরে থেকে হায়ারিং করে বিজেপি এনেছে, কেন থাকবে না? বিজেপিতে অনেক ভালো ভালো লোক আছেন কাটিগড়াতে। আর প্রকৃত পুরানা বিজেপিরা তো কেউই সম্মান পাচ্ছেন না, কোনো সম্মান পাচ্ছেন না।
মানে আমরা যেটা প্রশ্ন ছিল যে আপনার বিজেপি ছাড়ার কারণ, এক কথায় যে আপনিও অতীতে বিজেপির একজন সক্রিয় সদস্য ছিলেন এবং বর্তমানে আপনি সেই যথাযোগ্য মর্যাদা না পাওয়ার কারণে আজকের দিনে আপনি কংগ্রেসে যোগদান দিয়েছেন, সেটাই তো?
এটাই
হ্যাঁ, ঠিক আছে, আমরা এগোচ্ছি পরবর্তী প্রশ্নের দিকে। বেশি সময় নেব না আপনার থেকে, আজকাল আপনাদের বিজি শিডিউল চলছে যেহেতু। আপনি খুব সম্ভবত 2011 সালে কাটিগড়ায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে লড়েছিলেন, যদি আমার ভুল না হয়, কিন্তু শোচনীয়ভাবে হেরেছেন।
শোচনীয়ভাবে হারাচ্ছে।
মাস ছয়েক হয় আপনি কংগ্রেসে যোগ দিয়েছেন। গোটা দেশে যখন কংগ্রেসের অস্তিত্ব সংকটে, তখন কংগ্রেসে কোন আশায় যোগ দিয়েছেন?
11-তে আমি যখন তৃণমূলে গেছিলাম সেটা আমার রাজনীতি ট্রায়াল ছিল, এটা ভুল সিদ্ধান্ত।
আচ্ছা আচ্ছা,
তখন থেকেই বিজেপিতে দেখলাম যে, তখন থেকেই মানে বিজেপিতে দেখলাম কোনো মানে পুরানা বিজেপির কোনো দাম নেই, তার জন্য এটা একটা ট্রায়াল দিলাম। তারপর তখনও ট্রায়াল দিয়ে আমি কয়েকদিন 15 দিনের প্রিপারেশন নিয়ে গিয়ে মোটামুটি 8,000 ভোট পেয়েছিলাম। মোটামুটি দেখলাম এটা একটা ট্রায়াল ছিল, আমার রাজনীতি ভুল সিদ্ধান্ত ছিল, সেটা আমি মানি। আর একটা কি বললেন?
গোটা দেশে যখন বর্তমান হচ্ছে কংগ্রেসের অস্তিত্ব নেই,
কংগ্রেস গোটা দেশে অস্তিত্ব, কে বলছে অস্তিত্ব নেই? আপনি গিয়ে দেখুন ভোট তো।
যদি আসামের কথা যদি বলা হয়, যেখানে স্টেট এবং সেন্ট্রাল যেখানে ডবল ইঞ্জিন সরকার বলা হচ্ছে, সেই জায়গায় আপনি কিন্তু কংগ্রেসে যোগ দিয়েছেন।
শুনেন, ডবল ইঞ্জিন সরকার চলছে ঠিকই, কিন্তু অরিজিনাল যদি ব্যালট পেপারে ভোট হয় কংগ্রেস সমস্ত দেশ দখল করবে। এটাই আমার বক্তব্য, আর বেশি বলে লাভ নেই। এখানে ভোট তো জনতা কংগ্রেসকেই দেয়, কিন্তু ভোটের বাক্সকে কী হয়ে যায় এটা ভগবানই বলতে পারবেন। আর আগামীতে দেখুন কি হয়, নিশ্চয় কংগ্রেস এবার ভালো রেজাল্ট করবে। আর কাটিগড়া থেকে এখন এইবার কংগ্রেস একদম গেছে আর কংগ্রেস জিতেছে, এইবারও কংগ্রেস জিতবে। এবং বরাক ভ্যালিতে ভালো রেজাল্ট করবে কংগ্রেস, আসামে ভালো রেজাল্ট করবে।
আপনি কি কাটিগড়ায় 2026 বিধানসভা নির্বাচনের টিকিট চাইবেন?
হ্যাঁ, কংগ্রেস আমি চাইবো, আশা করি আমাকে দল থেকে দিবে।
মানে বর্তমানে যেটা কথা হচ্ছে জুজ এখন হব, মানে আপনাদের এপিসিসি যিনি প্রেসিডেন্ট ওনার কথা হচ্ছে জুজ এখন হব অসম, সেই হিসাবে কি বলবেন? যেখানে কিন্তু বিহারে দেখা গেছে যে প্রত্যাশা অনুযায়ী কিন্তু বিহারে সেই ফল লাভ হয়নি কংগ্রেসের, আসামে জিতাটা কিভাবে কতটুকু কি হতে পারে?
বিহারে কংগ্রেসের কি হয়েছে না হয়েছে সেটা তো দূরভাবে আমাদের লাভ নেই। আমাদের বরাক ভ্যালি বা আসাম নিয়ে কাটিগড়াতে কংগ্রেস খুব মজবুত পজিশনে আছে এবং বরাক ভ্যালি অনেকটা সিট কংগ্রেস এইবার দখল করে নেবে। ইলেকশনে বাস্ক যখন রেজাল্ট বেরোবে দেখবে।
যেহেতু প্রতিদ্বন্দ্বিতা করবেন, প্রতিদ্বন্দ্বী হিসাবে আপনি কাকে দেখছেন বা কি বলবেন?
আমার প্রতিনিধি হিসাবে আমার মধ্যে তো আমার যদি আমি মনে করি না, আমার যদি আমি একমাত্র আসামের মুখ্যমন্ত্রী দেখছি কাটিগড়া, যদি উনি আমার এগেনস্টে আসেন, সে উনি আমার প্রতিদ্বন্দ্বী, বাকি কারো আমার সামনে কাটিগড়া টিকতে পারবে না।
মানে নির্দিষ্ট কোনো দল ব্যক্তি দেখছেন না আপনার,
না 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 না, ওনাকে ব্যক্তি হিসাবে দেখছি। মানে উনি আসামের পুরখাওয়া রাজনীতিবিদ, উনি আসলেই আমার টক্কর হবে, বাকি আমি ইজি বেরিয়ে যাব।
মানে উনি বলতে কাকে বোঝাচ্ছে?
আমার হিমন্ত বিশ্ব শর্মা, মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা, উনি ছাড়া রাজনীতির সামনে আমি কেউ আমার সামনে দাঁড়াবে আমি ভাবতে পারি না।
আচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রী যিনি হিমন্ত বিশ্ব শর্মা আপনার সামনে এসে
মুখ্যমন্ত্রী যদি কম্পিটিশন করেন, উনি একমাত্র আমার প্রতিদ্বন্দ্বী ব্যক্তি যার কাছে যদি আমার কম্পিটিশন, আমি কম্পিটিশন জিনিসটা যদি বলেন,
ব্যক্তি, অবশ্যই অবশ্যই এটাই বলছি,
বাকি কোনো কম্পিটিটার আমার সামনে নেই।
মানে বর্তমান যাদের নাম উঠে আসছে প্রার্থী তালিকায়, এদের মধ্যে বা ওনাদের মধ্যে কোনো ব্যক্তি আপনার <coughs> প্রতিদ্বন্দ্বী হিসাবে আপনি দেখছেন না, এটা কোনো ফ্যাক্টর নয় আপনার জন্য।
না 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 না, আমি দেখছি না, কোনো ফ্যাক্টর না। ওর আসার মধ্যে একজনই আমার ফ্যাক্টর।
কিন্তু Kumarjit বাবু, মানুষের মনে ইতিমধ্যে একটা প্রশ্ন বা আমাদের মনেও কখনো প্রশ্ন জাগে, ঠিক আছে, যেটা হচ্ছে যে আপনি ইতিমধ্যে তিনবার দলবদল করেছেন, যেটা আজকে নিয়ে বর্তমান সময় নিয়ে।
তিনবার না, তিনবার না, অরিজিনাল আমরা কংগ্রেসে ছিলাম, বিজেপি তৃণমূলে তো একটা ট্রায়াল বেসিসে গিয়েছিলাম, কোনো মেম্বারশিপ কিছুই ছিল না, একটা ট্রায়াল কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তৃণমূলটা আপনার ক্ষেত্রে এটা ট্রায়াল বেসিস নেওয়া হয়েছে, জাস্ট এটা মানে পলিটিক্সের মানে একটা ট্রায়াল নেওয়া, ইনিশিয়াল একটা
গাড়ি শেখার আগে একটা যে কোনো গাড়ি নিয়ে চালানো, হ্যাঁ এটা কি, হ্যাঁ এইটা আর কিছু না।
শিখেছেন এক কথায়, লার্নার ছিলেন একটা তখন আপনি। আচ্ছা, তো
আর এটা মস্ত বড় ভুল ছিল।
বর্তমান যে মানুষ আপনার এই দলবদল কি মেনে নেবে ভাবছেন কি? বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে আপনি আপনার হিসাবে দুইবার মেনে নিলাম, ঠিক আছে, বিজেপি থেকে কংগ্রেসে আসার পর
না, আমার কাছে কোনো ফ্যাক্টর না, দল দিয়ে শুনুন, আপনি যদি একটা ভালো কাজের জন্য যান, ভালো কাজের জন্য যদি যান, যে কোনো গাড়ি পৌঁছান। মনে করুন আপনি তো মনে করেন আমরা বাড়িতে পূজা করি, এই কাটিগড়া থেকে আমি আমার অনেক ভালো ভালো পুরুত মশাই আছেন, ওনারা গাড়ি নিয়ে আসলেন, রাস্তাতে ওনার গাড়ি নষ্ট হয়ে গেল, উনি আরেকটা গাড়িতে উঠলেন, সেইটা জায়গায় এই গাড়িতে অনেক সব অনেক রকম লোক থাকে, অন্য গাড়ি দিয়ে পৌঁছিয়ে শিলচর তো আমার পূজাটা করতে আসবেন, ওনার কি যাচ চলে যাবে কি না? ওনার তো কিছু যাবে না, উনি তো পূজা করতে আসবেন। বা ওনার প্রতি মানে ওনার যে পণ্ডিত্য ওইগুলা চলে যাবে অনেক গাড়িতে আসলে কি? আমি কাটিগড়ার মানুষের লোক, কাটিগড়ার লোকের সেবা করার জন্য একটা পাসপোর্ট পারমিট লাগে, সেইটাই এই পারমিটটা আমি চাই, আর বিশেষ কিছু চাই না আমি জনতার কাছে। কারণ আমার এখানে বিজনেস নয়, টাকা কামানোর রাস্তা। আমি গ্যারেন্টি দিচ্ছি, কেউ যদি কোনো করাপশন আমার বার করতে পারে, আমি বিধায়ক হওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে রিজাইন দেবো, সঙ্গে সঙ্গে রিজাইন দেবো। এফিডেভিট করে, রেজিস্টার এফিডেভিট করে আমি ঘরে ঘরে দিতে পারি, বা আমাকে পাথর মেরে সবাই ভাগাও, আমাকে মেরে ফেলো, যদি আমার সঙ্গে একটা খালি এক বছর সময় চাই আমি, অনলি 1 ইয়ার, 1 ইয়ার।
মানে এটা অ্যাসুরেন্স দিচ্ছেন আপনি,
আর এইটাই আমার সেলফি, সততাই আমার সেলফি। সবের স্টাইল পয়সা মারা, আমার স্টাইল পয়সা না মারা।
মানে এখানে মানে এটা অ্যাসুরেন্স দিতে পারছেন।
100% এগুলো গ্যারেন্টি হিসাবে, এটা কোনো কোম্পানিও দেয় না, লিখে এফিডেভিট করে রেজিস্টারি করে।
আচ্ছা, মানে কাটিগড়ার জনতা এখানে
কাটিগড়ার জনতার কাছ থেকে, সমগ্র কাটিগড়া এরিয়া থেকে আমি জীবনে আমার বাবা পয়সা খাইনি, কেউ যদি প্রমাণ দেয়, আমি সমস্ত যে কোনো প্রমাণ দেয় ওর 1 লাখ গুণ আমি রিটার্ন দেবো যে তোমার বাবা পয়সা নিয়েছে, যদি কেউ প্রমাণ দিতে পারে।
যেহেতু বলছেন আপনি নির্বাচনে জিতা মানে আপনাকে এটা মানে লাইসেন্স দেওয়া, সেই কথায়, তাহলে কংগ্রেস দল এই যে লাইসেন্সের কথা বলছেন, বলুন বলুন,
হ্যাঁ, লাইসেন্স, সেইটা লাইসেন্স আগে দেখলাম এই যে পরিস্থিতি কাটিগড়ার বিজেপি, কাটিগড়া বিজেপি থেকে কোনো সম্মানই পাওয়া যায় না লাইসেন্স জন্য। কেন? আপনি যদি কারো বাড়ি থেকে কোনো সম্মান পান না, আপনার ভাইয়ের বাড়িতে কি যাবেন আপনি?
সেটা অবশ্যই আমাদের দর্শক রয়েছে, দর্শকরা বিবেচনা করবেন যে কিভাবে কে দেখবেন অতিথি আপ্যায়ন করাটা, আপনি সেটাই বলছেন, যথাযোগ্য মর্যাদা নিয়ে যেটা বলতে চাইছেন।
আজকে যারা মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছেন ওরা তো স্বার্থের জন্য ঘুরছেন, আর আমি তো আমার জন্য সেন্স, আমি তো আমার 40 বছর আগের থেকে আমি আমার বাবার হাত ধরে Katigora ঘুরে ঘুরে ঘুরছি।
আচ্ছা, আপনি যেখানে বলছেন,
আর সুখ দুঃখে একদিনে 40 বছর থেকে আমার একটা সপ্তাহ বাদ যায়নি। আমি ডেইলি যাচ্ছি বলি না, কিন্তু একটা সপ্তাহ বাদ যায়নি আমি কাটিগড়া যাই না। অনেক নেতারা বলেন আমার কোনো জনসংযোগ নেই, ভোটের বাক্স খুললে জনসংযোগ আছে কিনা ওনারা দেখতে পারবে। এইবার অন্তত আমি কাটিগড়ার লোককে এতভাবে এত মানে সমস্যা, জলের, রাস্তাঘাটের বেকার সমস্যা, এইগুলা যতটুকু পারি করবো। বিশেষ করে স্কুল আর মেডিকেল ট্রিটমেন্টের জন্য, এইটা তো মানে লোকে তখন বুঝবে।
আপনি যে বলছেন জনসেবা, আসলে প্রকৃত জনসেবা নয়, কেন বলছেন?
না, এইগুলা লোক দেখানো আর কমিশন সিস্টেম। কারণ আমি আমার বাবা পয়সা করে নাই, পাবলিককে দেয় নাই, যা গভর্নমেন্ট ফেসিলিটিস আছে এইগুলো পৌঁছে দিয়েছে। আমিও যত গভর্নমেন্ট ফেসিলিটিস আছে বা আমার যদি বেতন টেতন তো গভর্নমেন্ট থেকে আমি পাই, ওইগুলো আমি দিতে রাজি আছি কোনো মানে অরিজিনাল দরিদ্র পরিবারকে, যাদের ঠিক ঠিক মানে রিকোয়ারমেন্ট আছে যে ওর ট্রিটমেন্ট হচ্ছে না হচ্ছে না, তোরা নিয়ে যা। আর আমার তো এটা ইনভেস্ট না, আবার রিটার্ন নেব। ওদের যা প্রাপ্য 100% পাবে, এটা আমি লিখে দিতে পারবো, এটা আমি গ্যারেন্টি দিতে পারবো, এফিডেভিট এটা কেউ দিতে পারবে না।
একমাত্র কুমারজিৎ বাবু দেন।
এবং যে কোনো শপথ খেতে পারবো, শ্মশানে যাই আর মন্দির মসজিদে যাই, আমি গিয়ে শপথ খেয়ে দিতে পারবো।
আচ্ছা, যেহেতু আপনি
এইটাই আমার সবচেয়ে বড় পরিচয়। এখন পর্যন্ত আমার বাবা, আমরা ব্লক চিনি না, কোনো ব্লকে যাইনি আমার বাবা 15 বছর সময়। কোনো ব্লকে যদি আমাদেরকে কেউ দেখে থাকে, আমি নমিনেশনই নেবো না। এখনই প্রমাণ দিয়ে দেবো যদি আমি কোনো ব্লকে গিয়েছি, কোন ব্লক কোন জায়গায় আছে আমি ব্লকের বারিন্দা পর্যন্ত দেখিনি।
মানে নির্দিষ্ট কাউকে দেখা যায় কি ব্লকে আপনার হিসাবে, বা দেখছেন কি আপনি?
বাদে আরে আগের দিনে সব কিছু, কোনো গেইটে আমি গিয়ে কোনো কয়লার গাড়ি, পাথরের গাড়ি, জীবনে কোনো পয়সাতে যাই নাই, ধান্দাতে যাই নাই, সুপারি গাড়িতে কোনো প্রমাণ নেই। কেউ যদি দিতে পারে আমি নমিনেশনই চাইবো না, নমিনেশন দেয়ও যদি সঙ্গে সঙ্গে আমি ডিনাই করে দেবো, এইটা আমার গ্যারেন্টি,
মানে এক কথা দায়িত্ব নিয়ে বলছেন।
দায়িত্ব নিয়ে বলছি।
একটুখানি আপনি যেহেতু বলেছিলেন যে লাইসেন্সের কথা, ঠিক আছে, লাইসেন্স বলতে মানে প্রার্থিত্বের কথা বলেছেন, ঠিক আছে, মানে জিতার জন্য একটা লাইসেন্স প্রয়োজন হয়, ঠিক আছে।
লাইসেন্স, তারপরে ওই জিতাটাই লাইসেন্স।
তো কংগ্রেস দল আপনাকে সেই লাইসেন্স কেন দেবে যদি বলুন?
কেন তুমি কংগ্রেস সার্ভে করেছে, করে আমাকে বড় বড় লিডাররা খবর দিয়েছেন যে তুমি আসো, আমি ওদের রিকোয়েস্টেই জয়েন করেছি।
যে কাটিগড়াতে দেখেছি তোমাদের, আমার বাবাই আমার সম্বল, বাবার যা কাজ করেছেন এই লেগেসি দিয়েই আমি, এটা সবার অধিকার আছে, আপনার বাবার বাড়িতে আপনারই অধিকার, অন্য কারো অধিকার নেই। কাজেই বাবার লেগেসি, বাবার আশীর্বাদে ওইটা আমি মনে করি এখন যে সম্মানটা পাচ্ছি, আমি ভোট পাই না পাই, এতে আমি কাটিগড়ার বাসীর কাছে কৃতজ্ঞ।
এক কথায় কাটিগড়া নিয়ে যেটা বুঝতে পারলাম যে আপনাদের একটা মানে অনেক দিনের একটা সম্পর্ক আছে, যেখানে আপনি বলছেন যে এটা আমার বাবার বাড়ি, আর যেহেতু বাবার বাড়ি মানে ছেলের অবশ্যই অবশ্যই আশা প্রত্যাশা,
মানুষের একটা জায়গা টাকা থাকলে আশা থাকে না, এই জায়গাকে এরকম করব, তা আমরাও মানে এই জায়গাটা কাটিগড়াকে একটু সুন্দর, একটু বাবার নাম নিয়ে, বাবার নামে তো কিছু করতে পারিনি, যদি কাটিগড়ার লোকের অন্তরে আরও যদি কিছু 50 বছর বাবাকে বাঁচিয়ে রাখতে পারি।
মানে এক কথায় বাবার স্মৃতিচারণ বা এর স্মরণে।
তো এটা কাটিগড়ার অন্তরে কিছুই করিনি বাবার জন্য আমরা, বাবা আমাদের জন্য অনেক করে গেছে, বা কাটিগড়ার লোকের জন্য অনেক করে গেছে, কিন্তু আমি চাই বাবাকে কাটিগড়ার অন্তরে যদি আরও, যেমন বাবার এখনও এমএলএশিপ নেই, এখন পর্যন্ত আপনি বরাকভ্যালিতে দেখাতে পারবেন না, 20 বছর আগে ছিলেন বাবা এমএলএ, কিন্তু এখন পর্যন্ত ঘরে গেলে মনে হয় বাবা ওদের কালকে এমএলএ ছিলেন। সেরকম যদি বাবাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, ওইটাই আমার পাবলিককে চাই। আর পাবলিকের জন্য আমার লাস্ট রক্তবিন্দু পর্যন্ত দিতে আমি পিছপা হবো না কাটিগড়ার জন্য।
যদি বলা হয় আপনি কংগ্রেস দলের টিকিট পেয়ে গেলেন, আপনার কথা থেকে বোঝা গেল যে আপনি নিশ্চয়তা দিতে পারছেন যে আপনি টিকিট পাবেন। পরবর্তীকালীন আপনার জয়ের সম্ভাবনা কতটুকু থাকবে যদি আবার একটু একটু যদি বিস্তারিতভাবে বলেন যদি।
হ্যাঁ, 100%, 100 100, 100 100।
কিন্তু কাটিগড়ায় আফটার ডিলিমিটেশন দেখা যাচ্ছে যে সংখ্যাগুরু ভোট অনুমানিক 50,000 বেড়ে গেছে।
সংখ্যাগুরু মানে হিন্দু ভোট, ডাইরেক্টলি বলুন না হিন্দু ভোট।
অবশ্যই। হুম হুম।
সব বিজেপি কি হিন্দু ভোটের কন্ট্রাক্ট নিয়ে নিয়েছে, এগ্রিমেন্ট সাইন করে নিয়েছে যে হিন্দুরা বিজেপিকেই ভোট দেবে?
আচ্ছা
কাটিগড়ার লোক দেখে ভোট দেয়, কোনো পার্টি দেখে ভোট দেয় না।
আচ্ছা,
লোক তো আমার বাবাও বিজেপি থেকে প্রথমবার বাবার নিজের তো কৃতিত্ব ভোট জিতেছেন, তখন বিজেপির কোনো হাওয়াই ছিল না, কোনোবারই হাওয়া ছিল, উনি ব্যক্তি বিশেষে জিতেছেন, ওনার কর্ম নিয়ে তিনবার জিতেছেন। 4 নম্বর বারও ওনাকে হারানো হয়েছে, উনি হারেননি।
সেই কারণটা কি একটু বলতে পারবেন যে?
এই 4 নম্বর বার হেরেছেন, নয়তো 4 নম্বর বার একদম ওপেন বলে দিই, অনেক বলে দেবো, এই বিজেপি অফিস থেকে হারানো হয়েছে। ওরা ওদের ছেলেমেয়ের মাথায়, জানি না ওনারা আছেন কিনা বেঁচে, ছেলেমেয়ের মাথায় হাত ছুঁয়ে বলতে পারবেন না অনুপ দত্তকে পয়সা দিয়ে, তারপর অনুপ দত্ত এখান থেকে একদম সিন আউট হয়ে গেছে আমার বাবার এগেনস্টে। এই অনুপ দত্তই মেইন কারণ। এজিপি আমার বাবাকে সবাই বুঝে গেছেন যে সবাই মন্ত্রী হবে, কালীরঞ্জন দেব তো মন্ত্রী হয়ে যাবে, তো ওনাকে দাবাও, বাস অনুপ দত্ত কেটে দিল। আর সামান্য ভুল ছিল, সামান্য আমার বাবার আমাদের 3 বার এমএলএ হয়ে বাবা যদি আমাকে দিয়ে দিতেন বা অন্য কাউকে দিয়ে দিতেন, ওনার উচিত ছিল অন্য কাউকে ছেড়ে দেওয়া সিটটা।
এটাই। এবং <clears throat> নির্বাচনে সবারই একটা এজেন্ডা থাকে, একটা পরিকল্পনা থাকে। এই কাটিগড়া নিয়ে আপনি বিশেষ পরিকল্পনা কি নিয়েছেন বা ভবিষ্যতে নেবেন আপনার জেতার পর?
আর আরেকটা বলে দিচ্ছি, এই যে আমার 4 নম্বর বাড়ি আমার বাবাকে হারানো হয়েছে, ওইটাই বদলানো হয় আমার মুখ্য উদ্দেশ্য।
হ্যাঁ, অবশ্যই বলুন।
এক হয়ে গেছে বদলানো,
মানে এটা ভিতরে খুব যে
মানে তারপর মানে বাবার পরে একবারই বিজেপি জিতেছে। এই বিজেপি কে জিতেছে, কিভাবে হয়েছে, উনি কিভাবে চালিয়েছেন কাটিগড়ার মানুষ সবাই জানেন। গৌতম রায়ের মতো হেভিওয়েট নেতাকেও কাটিগড়ার মানুষ অ্যাকসেপ্ট করেনি,
যেহেতু গৌতম রায়ের কথায় এসেছেন, কাটিগড়া কিন্তু বর্তমানে একটা আওয়াজ চলছে, যেটা হচ্ছে বহিরাগত এবং স্থানীয় প্রার্থী, এই বিষয়ে কি বলবেন?
কোনো ব্যাপারই নেই। শুনেন, লোকাল আর চালানি বলতে কিছুই নেই।
হ্যাঁ, অবশ্যই বলুন।
হ্যাঁ, বুঝেছেন? আপনি কাজের লোক খুঁজে কাটিগড়া, এটা একটা সবসময় একটা কমন ভাষা বলতে আমরা ও ভাই এটা বলি, এইরকম একটা কোনো কিছুই নাই, বহিরাগত আর লোকাল কিছু নেই। এই বলবো তো আমিও আমার জীবনে যা কিছু কামিয়েছি কাটিগড়া দিয়ে, আমার সব, আমার গাড়ির বিজনেস, জায়গা জমি সব কাটিগড়াতে, আমার সব কাটিগড়াতে।
বলছে স্থানীয় ভূমিপুত্র, এইসব মানে আওয়াজ হচ্ছে, ঠিক আছে। আচ্ছা,
ঘুম থেকে লোকজন মর্নিং ওয়াক করে, তখন আমি কাটিগড়াতে ফিটফাট হয়ে মেন রোডে ঘুরি। লোকে আমার ঘুম থেকে উঠি, সবাই ভাবে বোধহয় আমি কাটিগড়ায় থাকি। কাটিগড়াতে আমার আছে ঘর, নিজের বাড়িও আছে, ভাড়া বাড়িও আছে, আমি কাটিগড়াতেই থাকি। লোকের কাজ দিয়ে কথা, আমার ক্ষেত্রে সেটা আমি এইখানে চালানি না লোকেল, এইটা কাটিগড়ার জনগণ ঠিক করবেন ওনাদের উপর।
কিন্তু আমরা যেটা বললাম যে হ্যাঁ, আপনি কি কোনো ধরনের বিশেষ পরিকল্পনা রেখেছেন বা নেবেন, বা কি রয়েছে আপনার বিশেষ পরিকল্পনা আগামী ভোটে জেতার পর? আমি ধরে নিলাম আপনি জিতছেন, বিশেষ কোনো পরিকল্পনা?
ভোটে জেতার পর আমার মেইন যেটা পরিকল্পনা, সবচেয়ে বড় জিনিস পিওর, মানে সততার উপর কিছু ভয় নেই। আপনি সৎভাবে চললে কোনো ভয় নেই। এই কাটিগড়ার জনগণ সবচেয়ে দুঃখিয়া যারা বেকার ছেলেদের আছে, ওদেরকে আগে প্রায়োরিটি দেওয়া, ওদের আগে উন্নতি করা, যার সবচেয়ে নিড, তেলের মাথায় তেল ঢালানো, তেলের মাথায় তেল ঢালানো। যার পরিবারে একজন চাকরিয়ান আছে, ওর যদি সমস্যা থাকে দেখবো কী সমস্যা, কিন্তু যার একদম কিছুই নেই আগে ওই সমস্যাটা দেখা। যে গল্লিতে জীবনে মেটেল পাক্কা রাস্তা হয়নি, জল যায়নি, ওদের আগে জল দেওয়া। ওইটাই। যেখানে ডাক্তার হসপিটাল আছে, ডাক্তার নেই, কেন ডাক্তার নেই ওইটা দেখা। সে আমার ভাতিজা বা আমার ফ্যামিলির মধ্যেও আমার বন্ধু বান্ধবের হোক, আমি কাউকে ছাড়বো না।
যদি গভর্নমেন্টের স্যাংশন থাকে ওইখানে ডাক্তার যেতেই হবে, নয়তো প্রধানমন্ত্রী পর্যন্ত, প্রিন্সিপাল, প্রধানমন্ত্রী না পৌঁছতে পারি, প্রধানমন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারি পর্যন্ত আমি 1 মিনিটে পৌঁছবো। এবং আমার জীবনের পার্সোনাল কন্ট্রাক্ট ব্যাপার নিয়ে অনেক বড় বড় ডিপার্টমেন্ট আমার সেন্ট্রালে পয়সা আটকেছে, প্রিন্সিপাল সেক্রেটারির কাছে আমি ডাইরেক্ট কমপ্লেন করেছি, রেজাল্ট পেয়েছি। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী, সবার প্রধানমন্ত্রী, কোনো পার্টির প্রধানমন্ত্রী নয়। আর দিল্লিতে যাব, সব কিছু একদম খুলে মুখোশ খুলে দেবো সবার। কাটিগড়ার লোক আগে, তার কাছে আমি তো গুলি খেতে হয়, মারতে হয় মারো, কিন্তু কাটিগড়ার পাবলিক। আর আমার বাবা থাকতেও কোনো কমিউনাল রায়ট হয় নাই, একদম গ্যারেন্টি। এখনও কোনো মানে ভ্রাতৃত্ব, এইটা সবচেয়ে বড় আর উন্নতি। করাপশন দূর, এইটাই আমার প্রতিজ্ঞা। নয়তো সঙ্গে পারছি না, আমি সঙ্গে সঙ্গে রিজাইন দিয়ে দেবো, কারণ এমএলএশিপ আমার বিজনেস নয়। ডাক্তাররা যেরকম ঘন্টা হিসাবে কামায়, উকিলরা কামায় বড় বড়, আমারও মোটামুটি ভগবান বিজনেস দিয়েছেন, বাইরে গেলে আমারও ঘন্টা হিসাবে কামাই আছে। সবাই একদম হোয়াইটে যা আছে ইনকাম ট্যাক্স খাতায় কলমে আছে। ওকে, তার জন্য আমি কাটিগড়াবাসীর সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমি আমার বক্তব্যটা শেষ করলাম।
তাহলে আমরা এতক্ষণ থেকে কুমারজিৎ বাবুর সাথে কথা বলে আমরা একটা জিনিস পরিষ্কার হতে পারলাম যে জনসাধারণের স্বার্থে উনি
ওইটা আমার এক নম্বর মুদ্রা,
সব সময় সবার পাশে থাকবেন,
অনেস্টি ভাবে, অনেস্টি ভাবে।
সব সময় সবার পাশে পাওয়া যাবে, যেটা ওনার থেকে বোঝা গেল। এবং আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে ওনার প্রতিদ্বন্দ্বিতা প্রার্থিত্ব নিয়েও আমরা 100% অ্যাসুরেন্স পেয়ে গেলাম ওনার থেকে যে উনি টিকিট পাবেন বলে। এবং এতক্ষণ থেকে যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, এবং কুমারজিৎ বাবু আপনাকেও জানাই ধন্যবাদ আপনাদের এই মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য, এবং আপনার রাজনৈতিক জীবন আরো সুন্দর হোক। ধন্যবাদ।
নমস্কার।